Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বাগান সাজানোর জন্য আমরা যেমন ফুল গাছ বসিয়ে থাকি, ঠিক তেমন আমরা কিছু পাতাবাহার গাছও বসাই আমাদের বাগানে। তো এই পাতাবাহার গাছের মধ্যে খুব কম যত্নের এবং সহজ পরিচর্যায় যদি আমরা গাছ করতে চাই, তো এই অরেলিয়া গাছ আমরা বসাতে পারি। তো এই অরেলিয়া গাছ নিয়ে এর আগে আমি বেশ কিছু ভিডিও করেছি। আপনারা যারা আমার চ্যানেলে আগে থেকেই আছেন তারা হয়তো এই গাছের ভিডিও দেখে থাকবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এই কিছুদিন আগে একটা বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার সাথে সাথে গাছটা বেশ হেলদি হয়ে গেছে। তো এই গাছ কিন্তু একটু সেমি শেডে থাকতে পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন গাছটাকে আমি কিছুদিন আগে কাটিং করে দিয়েছিলাম এবং আমি আপনাদের বলেছিলাম যে গাছটা যা পুরনো ডাল আছে সেই ডাল সব ছেঁটে দিলে গাছটা নতুন করে একটা বুশি আকার নেবে এবং দেখতেই পাচ্ছেন সেটা নিয়ে নিয়েছে এবং একটা খুব অপূর্ব দেখতে লাগছে। দেখতেই পাচ্ছেন যেমন পাতার একটা সৌন্দর্য আছে। তো গাছটাকে যদি আমরা এরকম ঝোপালো করে সুন্দর করে শেপ দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু এই গাছটাকে আরও খুব সুন্দর দেখতে লাগে। পাতার কালারের সাথে সাথে গাছের শেপ যদি ঠিক হয় তবেই কিন্তু সুন্দর লাগে। তো বন্ধুরা, এই গাছের কিন্তু এই যে ধরুন এই ডালটা এরকম বড় হয়ে গেছে, তো এই ডালটা আমি কেটে দেবো এবং কেটে দেওয়ার সাথে সাথে কী করবো, একটা ভিজে মাটিতে বসিয়ে দেবো। এই দেখতেই পাচ্ছেন আমি পাশে এই আগের যে ডালগুলো কেটেছিলাম তাতে ধরুন আমি 50-60টা যদি ডাল বসিয়ে দিই, তাতে দু চারটে কিন্তু কিছু লাগবে না, এতে কোনো কাটিং এড বা কোনো রকম রুটিং হরমোনেরও প্রয়োজন নেই। খালি ভিজে মাটিতে ছাওয়া জায়গায় রেখে দিতে হবে, মাঝে মাঝে জল দিতে হবে। দেখুন এখানেও চারা হয়েছে। তো এই গাছের কিন্তু খুব সহজেই এরমভাবে চারা বানিয়ে নিতে পারবেন আপনারা। আর এই দেখুন বনসাইয়ের মতোভাবে সাজিয়ে রাখতে পারবেন। এই গাছের মেন সমস্যা হচ্ছে যেটা হচ্ছে আপনাদের এই গাছের এই যে পাতা, ধরুন আমার গাছেতে নেই বললেই চলে, এরকম পাতা, এটা পুরনো পাতা হলুদ হয়ে গেছে। তো এরকম নতুন পাতা যদি আস্তে আস্তে হলুদ হয়ে যায় সেটা কিন্তু এই গাছের ক্ষেত্রে খারাপ। সেটা বেশি জল দিয়ে দিলেও হতে পারে, আবার আপনারা যদি খুব রোদে রেখে ফেলেন তাহলে কিন্তু হতে পারে। তো এই গাছকে বর্ষা হলে বৃষ্টির জলে রাখবেন, খুব ভালো গ্রো করবে। আর এখন কিন্তু সেমি শেডে রাখতে হবে। আমার ছাদে রাখা আছে কিন্তু ওপরে আমার গ্রিন নেট লাগানো আছে, তো তাই কিন্তু এত সুন্দর আছে। এবং যেখানে আলো 1-2 ঘন্টা আছে সেই জায়গাতেই কিন্তু আমি গাছকে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো এটাকে আমি কেটে দিই।
এই দেখুন, এই যে এক্সট্রা ডাল, এটাকে আমি কেটে দেবো এবং এটাও কিন্তু শেপে এসে গেল, এটাও কিন্তু শেপে এসে গেল, এটাও আসলো, এটাও আসলো, ব্যাস এটা বড় হয়েছে। তো এই যে ছোট ডাল, একেও কিন্তু কেটে আপনারা চারা বানিয়ে নিতে পারবেন। কিন্তু যখন চারা বানানোর জন্য বসাবেন, আর একটু বড় ডাল যদি সংগ্রহ করেন খুব ভালো হয়। মানে এই রকম ম্যাচিওর হয়ে যাওয়া ডাল, এরকম ম্যাচিওর হয়ে যাওয়া ডাল বসালে রেজাল্ট খুব ভালো আসে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনার কাছে যদি এই গাছ না থাকে তাহলে অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করুন, খুব সুন্দর লাগবে আপনার বাগানে, মানে রূপটাই চেঞ্জ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বেশ বুশি। এটা কিন্তু আমি কিছুই করিনি বা এতে কোনো ওয়ারিং ফায়ারিং কিছুই করিনি, তাতেও কিন্তু দেখুন এতটা সুন্দর এই গাছটাকে দেখতে লাগছে, ঠিক যেন একটা বড় গাছ এরকম ঝোপালো হয়ে আছে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গাছ নিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আর এই গাছের যদি কাটিং আপনারা নিতে চান বা যদি চারা গাছ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাকে আমার ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমি সেই গাছের কাটিং বা গাছের চারা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। Thank you.